প্রত্যেক বছর ভোট হয়, ভোট নেওয়ার সময় সবাই এসে আমাদেরকে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে যায়, বলে যে ভোট দাও, কাজ শুরু হবে, এই হবে সে হবে বলে, এবং সবাই আমাদের প্রতিশ্রুতি দিয়েছে, রাস্তা হয়নি।
নিয়ে প্রাইভেটে যেতে পারছে না রাস্তা খারাপের জন্য। আমার এটা আরো বেশি ইয়ে, 2 দিন ধরে প্রাইভেটে যেতে পারে না রাস্তা, কারণ সাইকেল নিয়ে পড়ে গেছিল সে, ওর জন্য আমাদের আজকে বেশি ইয়ে। প্রাইভেট পড়তে পারছে না, মেয়েটা সামনে বার মাধ্যমিক দিবে, আমার প্রাইভেট পড়তে পারছে না রাস্তা কাদার জন্য।
এই রাস্তার ব্যাপারে ডিএম স্যারের সঙ্গে কথা বলে অবিলম্বে ব্যবস্থা নেবেন এবং অনুরোধ আপনাদের মাধ্যমে ওনাদের কাছে অনুরোধ, ওনারা এই ব্যাপারটা একটু ভাবুন এবং অবরোধটা তুলে নিন।
রাজ্যের বিভিন্ন জেলায় রাস্তার অবস্থা তথৈবচ। একই ছবি দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকেও। প্রতিবাদে বৃহস্পতিবার আন্দোলনে সামিল হলেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। দীর্ঘ 6 কিলোমিটার কাঁচা রাস্তা পাকা করার দাবিতে পথ অবরোধ করেন তারা। ঘটনায় চাঞ্চল্য তপন থানার রামপাড়া চেঁচড়া গ্রাম পঞ্চায়েতের বাবলাতলা এলাকায়। এদিন মুক্তারামপুর গ্রামের বাসিন্দাদের পথ অবরোধের জেরে বন্ধ হয়ে যায় ডিটল নালাগোলা রাজ্য সড়কে যান চলাচল। বাসিন্দাদের দাবি, তপন ব্লকের রামপাড়া চেঁচড়া গ্রাম পঞ্চায়েতের বাবলাতলা থেকে মুক্তারামপুর পর্যন্ত যাবার রাস্তাটির দূরত্ব প্রায় 6 কিলোমিটার। প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করে থাকে বালুডাঙ্গা, চন্দ্রাইল এবং মুক্তারামপুর গ্রামের কয়েক হাজার বাসিন্দারা। অথচ দীর্ঘদিন ধরে রাস্তার অবস্থা বেহাল। নিত্যদিন যাতায়াত করতে সমস্যায় পড়তে হতো গ্রামের মানুষজনকে। রাস্তাটি বেহাল থাকার কারণে ঢুকতে চায় না কোনো অ্যাম্বুলেন্সও। একাধিকবার প্রশাসন এবং জনপ্রতিনিধিদের জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ।
শুধু আমাদের না, আমাদের আগের প্রজন্ম যারা বাবা ঠাকুর দাদারা ছিল, আমরা শুনে এসেছি যে রাস্তা হবে, হচ্ছে, এরকম অনেক কথা শুনেছি। এবং আমরা জমি মাপতে গিয়েও দেখেছি ম্যাপের মধ্যে আছে যে চন্দ্রাইল গ্রাম এবং চন্দ্রা মুক্তারামপুর সকল গ্রাম পাকা রাস্তা হয়ে গেছে, ম্যাপের মধ্যে আছে, কিন্তু আমরা পাকা রাস্তা পাইনি। আর আমাদের এই যে রাস্তায় নামার কারণ সেটি হচ্ছে দীর্ঘ বহু বছর ধরে আমাদের রাস্তা হয় না, এবং আমাদের যে অঞ্চল প্রধান তাকে অনেকবার জানানো হয়েছে, তিনিও কোনো সুরাহা করেননি। এর আগেও যিনি প্রধান ছিল তাকেও জানানো হয়েছে, এবং আমাদের এর আগে যিনি জেলা সভাপতি ছিলেন মৃণাল বাবু, ওনাকেও জানানো হয়েছে। আরও সকল গৌতম দাস আছে, সকলকেই রাজনৈতিক নেতা যারা আছে সকলকেই আমরা জানিয়েছিলাম এবং অনেক গ্রামবাসী মিলে সুরাহার জন্য গিয়েছিলাম। তারা প্রতিশ্রুতি দেয় কিন্তু আমাদের রাস্তা দেয় না, যার কারণে আজকে আমরা এতদিন পরে রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
আমার মেয়ে প্রাইভেটে যেতে পারছে না রাস্তা খারাপের জন্য। আমার এটা আরো বেশি ইয়ে, 2 দিন ধরে প্রাইভেটে যেতে পারে না রাস্তা, কারণ সাইকেল নিয়ে পড়ে গেছিল সেদিন, ওর জন্য আমাদের আজকে বেশি ইয়ে। প্রাইভেট পড়তে পারছে না, মেয়েটা সামনে বার মাধ্যমিক দিবে, আমার প্রাইভেট পড়তে পারছে না রাস্তা কাদার জন্য।
কতখানি রাস্তা কাদা?
আমাদের এখান থেকে প্রাইভেটে যেতে 2 কিলোমিটার আমার অসুবিধা, এরকম আরো 2 কিলোমিটার আরো অন্যজনের অসুবিধা, এরকম করতে করতে ওরকম 6-7 কিলোমিটার আমাদের অসুবিধা, এরকম অনেকের অসুবিধা। এই করে মোটামুটি বালুডাঙ্গা প্রাইমারি স্কুল থেকে আমাদের মুক্তারামপুর প্রাইমারি স্কুল, এভাবে যে রাস্তাটা গোটাটাই কাজ, আমরা কেউ কোথাও যেতে পারছি না।
তো এর জন্য প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে। আমাদের এদিকে কোনো ঢোকার মতন কোনো রাস্তা নাই, মোটর সাইকেল নিয়ে যাওয়া, সাইকেল নিয়ে হেঁটে যাওয়া যাচ্ছে না, হেঁটে পর্যন্ত যাওয়া যায় না, যানবাহন তো দূরে থাক, বাধ্য হয়েছি।
আপনারা কি চাইছেন?
আমরা রাস্তা চাইছি, পাকা রাস্তা চাইছি।
ভোট আসলেই মেলে একাধিক প্রতিশ্রুতি, কিন্তু ভোট মিটতেই উধাও হয়ে যায় নেতারা। একাধিকবার গ্রামের কাঁচা রাস্তা পাকা করার প্রতিশ্রুতি মিললেও বাস্তবে তা পূরণ হয়নি।
পর্যন্ত 60 বছরের পুরাতন আমাদের গ্রামের রাস্তা, গ্রামের অনেকটা কাছে পাকা রাস্তা এগিয়ে এসেছে। প্রত্যেক বছর ভোট হয়, ভোট নেওয়ার সময় সবাই এসে আমাদেরকে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে যায়, বলে যে ভোট দাও, কাজ শুরু হবে, এই হবে সে হবে বলে। আমরা যত রকমের আমাদের রাজ্যে পার্টি আছে সব পার্টির আমাদের গ্রামে মেম্বার হয়েছে এবং সবাই আমাদের প্রতিশ্রুতি দিয়েছে, রাস্তা হয়নি। তাই আমরা গ্রামের সবাই মিলে চন্দ্রাইল, মুক্তারামপুর, খুশালপুর সকল মানুষ মিলে বা পাকা রাস্তার দাবিতে এসে আজকে আমরা পথ অবরোধ করেছি। এবং রাস্তার জন্য আমাদের অবস্থা খুবই খারাপ। না আমাদের গঙ্গারামপুর কিষাণ মান্ডির প্রায় 35 থেকে 40% কৃষি যে পণ্য সবজি সব আমরা নিয়ে যাই সেই কাঁচা রাস্তার উপর। বর্ষার মধ্যে খুবই অসুবিধা হয় এবং বাচ্চা কাচ্চা স্কুলে যারা আছে তাদের যেতে খুব অসুবিধা হয়। প্লাস আরও রয়েছে যেমন মুমূর্ষু রোগী পেশেন্ট, যেমন ডেলিভারি পেশেন্ট আছে, আরও অনেক আছে। যেমন এইবার বর্ষায় আমাদের গ্রাম থেকে 3-4টা ডেলিভারি পেশেন্ট ছিল, যাদেরকে আমরা ধারে করে রাস্তায় করে সেই সয়রাপুর নিয়ে গিয়ে ওখান থেকে গাড়িতে করে নিয়ে গেছি। তো আমাদের দাবি একটাই, এই পথ অবরোধ করা হয়েছে যেন রাস্তা আমাদের খুব দ্রুত করা হয়। আগামীতে যদি রাস্তা না হয় আমরা ভোট বয়কটেরও ডাক দিতে পারি। আমাদের এই দাবি মানতে হবে।
এই পরিস্থিতিতে গ্রামবাসীদের আন্দোলনের খবর পেয়ে ঘটনাস্থলে আসেন তপন থানার পুলিশ এবং ব্লকের জয়েন্ট বিডিও। কিন্তু গ্রামবাসীদের সাথে দীর্ঘক্ষণ কথা বলার পরেও অবরোধ না ওঠায় অবশেষে ফিরে চলে যান তিনি।
রাস্তাটা অবরোধ হয়েছে বাবলাতলা মোড়ে, এটা রামপাড়া চাচড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত।
কি কারণে স্যার এটা?
এদের একটা রাস্তা দাবি রয়েছে, সেই রাস্তার দাবি তারা পথ অবরোধ করেছেন। না, এখন অবরোধ ওঠেনি, আমরা বোঝানোর চেষ্টা করছি, পুলিশের প্রতিনিধিরাও রয়েছেন। দেখুন, অবশ্যই যখন তারা দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছেন তখন তারা সমস্যার মধ্যে আছেন বলেই করছেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমরা ওনাদেরকে অনুরোধ করছি ওনারা অবরোধটা তুলে নিন, কারণ এই রাস্তায় একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এটা স্টেট হাইওয়ে, ডিটল থেকে এই রাস্তা নালাগোলার দিকে যাচ্ছে এবং দুটো জেলার বা তিনটে জেলার মানুষের উপর নির্ভরশীল। এখান থেকে অবরোধটা তুলে নিন। বিডিও স্যার আমাদেরকে এই বলে পাঠিয়েছেন, উনি আজকে একটা জেলার ডেভেলপমেন্ট মিটিং আছে, রাস্তার ব্যাপারে ডিএম স্যারের সঙ্গে কথা বলে অবিলম্বে ব্যবস্থা নেবেন।
Rctv Sangbad, Tapan.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
আর একঘেয়েমি ভালো লাগছে না, একটু পরিবর্তন দরকার।
পরিবর্তন অবশ্যই দরকার, তবে শিকড়কে আগলে রেখে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে।
তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কিভাবে হবে পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, RCTV সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে নজর রাখুন RCTV সংবাদে।